দৌড়ে দৌড়ে চলে আসলাম পিছনের বাড়ি কাকিমার কাছে চুল বাঁধতে। থাক বাবা, এসব কথা পরে হবে, আগে শুনে নাও ভিডিওটা ছিল কবেকার। যাই হোক, আমি খুব কুড়ে, তো তার জন্য ভিডিওটা ছিল 4ই নভেম্বর, আর আজকে পোস্ট করছি আমি আজকে 16ই নভেম্বর। যাক বাবা, তাও তো এই ভিডিওটা অনেকটা আগেই পোস্ট করে ফেলছি, তা না হলে এখনও পর্যন্ত এর আগের বছরের রাসের ভিডিও পর্যন্ত আমার গ্যালারিতে আছে, যেটা আমি আজও পোস্ট করিনি, আবার রাস চলে এসছে। যাই হোক, সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম। আজকে আমার ব্রাইডের লোকেশন ছিল তালদহতে, আর আমি অটো করে কিন্তু পৌঁছে গেছিলাম তালদহর মোড়ে। এইটুকু আসার আর কোনো ভিডিও আমার কাছে ছিল না। তারপরে ব্রাইডের বাড়ি থেকে আমাকে নিতে চলে আসে, আর তারপরে পৌঁছে যাই ব্রাইডের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার ব্রাইড কিন্তু বসে পড়েছে আমার সামনে, দেখতে পাচ্ছ কত সুন্দর মিষ্টি দেখতে না। তারপরে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আর আমি অটোও পাচ্ছিলাম না, তারপরে অনেকটা লেটও হয়েছিল, তো সেই কারণে আমি কিন্তু ঝটপট কাজ শুরু করে দিই। আর তারপরে দেখতেই পাচ্ছ আমার ব্রাইডের অবস্থা, যেই না আই মেকআপ শুরু করেছি তখনই ব্রাইড ঘুমিয়ে গেছে। তারপরে কারেন্ট চলে যাওয়ায় আমার ব্রাইডকে ডাকতে হয়েছিল, যেহেতু লাইট ফ্যান কিছুই চলছিল না, সেহেতু আমার ব্রাইডকে ঘুম ভাঙাতে হয়েছিল। তারপর ঘুম থেকে উঠে আমার ব্রাইড এত মিষ্টি মিষ্টি গল্প করেছে, কন্টিনিউ আমরা বকবক করেছি, বকবক করতে করতেই কাজ করেছি, এরকম একটা ব্যাপার। তারপরে আবার কখন গল্প করতে করতে কাজ শেষ হয়ে গেছে সেটাও কিন্তু টের পাইনি। যাই হোক, আমাদের ফাইনাল লুক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার ব্রাইড ভীষণ লজ্জা পাচ্ছিল আর খুব হাসি পাচ্ছিল ওর, মানে ক্যামেরা অন করলেও লজ্জা পাচ্ছিল, ক্যামেরা অফ থাকলে ও বেশ বকবক করছিল। ও মানে একদিনে যে আমার এত কাছের হয়ে যাবে আমি বুঝতে পারিনি, মানে মনেই হচ্ছিল না আমি ওর অচেনা বা ও আমাকে চেনেই না কখনো, ফার্স্ট ওর সাথে দেখা হচ্ছে বা কাজ করছি, এরকম একটা ব্যাপার। ও মানে এমনভাবে নিজের মতো করে নিয়েছিল, আর এত মানে ওর পার্সোনাল যত কথা ছিল সব আমার সাথে শেয়ার করছিল, এরকম একটা ব্যাপার। আর কাজটা ওর এতটা পছন্দ হয়েছে, ও একবার বলছে সেলফি ক্যামেরায় আমার ছবি তোলো, ভিডিও করো, আবার বলছে ব্যাক ক্যামেরায় দেখো কেমন আসছে, মানে ছবি তুলতে ব্যস্ত ছিল। তারপরে যেহেতু বাড়িতে লোকজন আসা শুরু হয়ে গেছিলো, তার জন্য ও কিন্তু চলে আসলো বাইরে ওর জায়গাতে। তো তারপরে এখানে ফটোগ্রাফার দাদা সব বলে দিচ্ছিলো, ফটোশ্যুট হচ্ছিলো, যেহেতু একটু ফাঁকা ছিল প্রথমে, তো দাদার সাথে সাথে কিন্তু আমিও কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিচ্ছিলাম, ছবি তুলে নিচ্ছিলাম। আর দাদা যা যা বলে দিচ্ছিলো, যেভাবে পোজ দিতে বলছিল ও সেভাবেই আর কি পোজ দিচ্ছিলো, সাথে আমিও কিছু ছবি ভিডিও নিয়ে নিচ্ছিলাম। একটা কথা বলেই দিই, ওদের বিয়ে হয়েছে 1 মাস আগে, কিন্তু কোনো অনুষ্ঠান হয়েছিল না, তার জন্য আজকে ছিল রিসেপশনের অনুষ্ঠান, তো তার জন্যই আমাকে বুক করেছিল। আর সেটারই আর কি তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল লুক। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছিল ওকে, আর লুকটা তোমাদের কেমন লাগলো। আর এদিকে আমার ব্রাইড যে পোজগুলো দিচ্ছিল এগুলো কিন্তু পুরোটাই ফটোগ্রাফার দাদার আইডিয়া ছিল, তো দাদা বলে দিচ্ছিল আর ও পোজ দিচ্ছিল, আর এই সুযোগে কিন্তু আমিও ভিডিওগুলো নিয়ে নিচ্ছিলাম। চলো এবার ব্রাইড কি বলে শুনি।
এই যে এটা হচ্ছে আমার আজকের ব্রাইড। যাই হোক, খুব সুন্দর লাগছে ওকে দেখতে। তোমরা অবশ্যই জানাবে কেমন লাগছে। চলো আমার ব্রাইডের কাছে আজকে শুনে নেওয়া যাক ওর কেমন লেগেছে লুকটা। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম সোনিয়া মণ্ডল।
সোনিয়া মণ্ডল। তোমার আজকে কেমন লাগলো আমার কাছে সেজে?
আমার খুব সুন্দর লেগেছে। আর তোমার কাছে সেজে আজকে আমার খুবই ভালো লেগেছে, খুব ভালো সাজিয়েছো, আমার মনের মতন হয়েছে।
মানে তুমি যেরকমটা চেয়েছিলে সেরকমই?
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আমার ব্রাইডের হাজব্যান্ড কি বললো সেটাও শুনে নাও।
সুন্দর।
তারপরে আমি গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম বাইরে, বাড়ি যাব বলে, কিন্তু দাদা বলল না, গাড়ির ব্যবস্থা আছে, তোমাকে পাঠানো হবে, তুমি এখন একা যাবে না, একটুখানি দাঁড়াও। তার জন্য আমি দাঁড়িয়েছিলাম আর কি সব দেখছিলাম, লোকজন প্রচুর চলে এসেছিলো, এখানে কাপল শ্যুট হচ্ছিলো দেখতেই পাচ্ছ। তারপরে বাইরে সবাই বউ দেখতে এসে কি বললো সেটাও শোনো, পুরো ফ্যামিলি কি বললো।
Thank you.
আর ওই যে দূরে দাঁড়িয়ে দুটো কাকিমা দেখেছো, ওখান থেকে রিভিউ দিচ্ছিল। আর এটা ছিল ব্রাইডের ননদ, এই দিভাইটাও রিভিউ দিয়ে চলে গেল। তারপরে ফটোগ্রাফার দাদা বেশ কিছুক্ষণ পরে আমাকে বলছে যে এত প্রশংসা পাচ্ছ, এতটা মানে ভালো কাজ হয়েছে, তো তুমি একটা ভিডিও কেন করবে না? তার জন্য কিন্তু আমিও ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। ফটোগ্রাফার দাদাই এই ভিডিওটা করে দিয়েছিল। তো শেষমেশ আমিও একটা ভিডিও করে নেওয়ার পরে যে ছবিগুলো তুলেছিলাম সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তোমরা দেখে অবশ্যই জানিও কিন্তু যে তোমাদের এই লুকটা কেমন লাগলো। আর আমার কাজ ভালো লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো 9382933578 নাম্বারে। আর আমার ফেসবুক আইডি আছে মোয়া লিপিকা দত্ত নামে, ইনস্টাগ্রাম আছে মোয়া লিপিকা অফিসিয়াল নামে, আর ইউটিউব চ্যানেল Lipika's makeover. যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন কাজ বা অন্য কোনো ভ্লগ ভিডিও দেখার জন্য।
আমার কাজের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাহলে সেটা আমি আরও ঠিক করার চেষ্টা করব। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। তোমাদেরকেও অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।